হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন সবাই? আমার এই যে আমার বাম পাশে যে বড় বড় দুইটা পাহাড়ের মতো স্তূপ দেখতেছেন, বুকের ভেতর অনেক বড় বড় পাথরের চাক্কা রাইখা এই বইগুলো এবার এই মেলা থেকে কিনছি। সোজা কথা, এগুলো হচ্ছে আমার এবারের মেলার কালেকশন। ভাবলাম প্রত্যেকবার ছবি দেই, এবার একটা ভিডিও বানিয়ে ফেলি। যদিও এই বিশাল সংখ্যক বইয়ের অর্ধেকের বেশি হচ্ছে গিফট। আপনারা যারা যারা আমাকে এতগুলো বই গিফট করলেন তাদেরকে ভালোবাসা এবং ধন্যবাদ। সামনের বছর আরও বেশি করে আমাকে বই গিফট করবেন। ভিডিওটাও বেশ লম্বা হয়ে গিয়েছে, আমাকে হয়তো ভিডিওটা দুইটা পার্টে আপলোড করতে হবে। আমি চেয়েছিলাম একটা পার্টেই করতে, বাট সেটা হয়তো সম্ভব হবে না। তো ভিডিওটা দেখবেন অবশ্যই, সম্পূর্ণটা দেখবেন এবং এই বইগুলোর মধ্যে কোন বইটা আপনার সংগ্রহ করার ইচ্ছা, কিংবা আপনি সংগ্রহ করেছেন এবার, কিংবা কোনো বইয়ের যদি কোনো তথ্য লাগে, কোন প্রকাশনী থেকে বের হলো, দাম কত, কোথায় পেতে পারেন, যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করবো সেই তথ্য দেওয়ার। প্রথমে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের উপন্যাস সমগ্র। কাজী নজরুল ইসলাম তার জীবদ্দশায় শুধুমাত্র তিনটে উপন্যাস লিখে গেছেন, সেই তিনটে উপন্যাসই হচ্ছে এই বইটাতে মলাটবদ্ধ হলো। খুব সুন্দর একটা বই, দারুণ প্রোডাকশন। পরের বইটা হলো ডারউইনের ডায়েরি। মানব সভ্যতার ইতিহাস বদলে দেওয়ার মতো খুব যুগান্তকারী একটা বই ছিল অরিজিন অফ স্পিসিস, যেই বই লিখে ডারউইন ধর্ম, বিশ্বাস সব কিছুর সাথে একটা সংঘাত বাঁধিয়ে ফেলে বিবর্তনবাদ নিয়ে। তো ওই বই লেখার আগে সে যে পাঁচ বছর ধরে সমুদ্রযাত্রায় ছিল, সে সমুদ্রযাত্রার সময় সে যে ডায়েরিটা লিখতো, সেই ডায়েরিটার উপর বেস করে হচ্ছে এই ডায়েরি এই বইয়ের সংকলনটা। পরের এই লাল মলাটের খুব সুন্দর বইটা হচ্ছে রাতের ট্রেনের হুইসেল। এটা হচ্ছে বিশ্ব সাহিত্যের খুব বিখ্যাত পরিচিত কিছু লেখকের ছোট ছোট কিছু গল্পের সমষ্টি। এখানে হচ্ছে Haruki Murakami, George Orwell, Gabriel Garcia Marquez, Virginia উলফের মতো একদম কিংবদন্তি সব লেখকদের ছোট ছোট কয়েকটা গল্প উঠে এসেছে এই বইটাতে। আচ্ছা, কেমন হয় চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তেইশ ঘন্টায় ঘুমিয়ে কাটাচ্ছেন, জেগে থাকতেছেন শুধুমাত্র এক ঘন্টা। সেই এক ঘন্টার মধ্যে আপনাকে সলভ করতে হচ্ছে বিভিন্ন বড় বড় কেস। এরকমই একটা চরিত্র হচ্ছে নিক পিরগের লেখা হেনরি বিনস, সেই সিরিজের ষষ্ঠ বই এটা। পরের বইটা হলো জহির রায়হানের একটা ছোট্ট উপন্যাসিকা আর কতদিন। মুক্তিযুদ্ধের পটভূমিতে লেখা এই বইটা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ছাপিয়ে পুরো বিশ্বের যাবতীয় যুদ্ধের সমাপ্তি শেষে যে শান্তির বার্তাটা দেয় সেটা অসাধারণ। পরের বইটা হলো আমাদের সবার প্রিয় বিভূতিভূষণের অপরাজিত, অপু সিরিজের তৃতীয় বই। এটা একটা পড়া বই, বাট কালেকশনে নেই। বাতিঘরের এই ধ্রুপদী কালেকশনগুলো সুন্দর, তাই নিয়ে নিলাম। পরের এই ছোট্ট কিউট বইটা হচ্ছে জর্জ অরওয়েলের বিখ্যাত অ্যানিম্যাল ফার্ম। পৃথিবীতে যত বিপ্লব হয়, যত আন্দোলন হয়, সেগুলো শেষে সবসময় এই একটা বইয়ের কথা উঠে আসে। এই একটা বই যেন সকল আন্দোলনকে পোর্ট্রে করতে পারে। রূপকথাধর্মী এই বইটা আপনাদের সবার একবার হলেও পড়া উচিত, I repeat, সবার। পরের বইটা হলো খুব বড় সড়ো, একদম ইটের মতো বড়, মাহমুদুর রহমানের মোগল নামা। যারা মোগলদের ইতিহাস নিয়ে জানতে চান, খুব গোছানো সুন্দর লেখা, যতটুকু রিভিউ পেলাম।
আমার এবারে বইমেলা থেকে কেনা বইগুলোর মধ্যে সবচেয়ে সুন্দরতম বই হচ্ছে এটা। সত্যজিৎ রায়ের কাজকর্ম, তার জীবন দর্শন, তার ব্যক্তিগত জীবন নিয়ে খুব গোছানো একটা লেখা হচ্ছে চণ্ডী মুখোপাধ্যায়ের কবি প্রকাশনের এই বইটা। শুধু সত্যজিৎ না, মোটামুটি বাংলা সিনেমার সব বড় বড় মহারথীদের নিয়ে ওরা একটা সিনেমার সিরিজ বানাইছে। ওই প্রত্যেকটা বই অনেক নান্দনিক আর সুন্দর। পরের বড়সড় এই বইটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা গল্প সংকলন, নালন্দা প্রকাশনী থেকে বের হওয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একদম প্রত্যক্ষদর্শীদের বয়ানে বাস্তব কিছু গল্প এখানে উঠে এসেছে, খুব লোমহর্ষক কিছু যুদ্ধের গল্প। পরের বইটা হচ্ছে অতীত ঢাকার আশ্চর্য ইতিহাস, কফি হাউস থেকে কলের গাড়ি। এখানে খুব সুন্দর একটা প্রচ্ছদ দেখেন, খুব ছোটখাটো একটা বই। এখানে দেখলাম যে পুরনো ঢাকার অতীত কিছু খুব দারুণ দারুণ ইতিহাস উঠে এসেছে। পরের এই সুন্দর বইটা হচ্ছে প্রিজনার্স অফ জিওগ্রাফি, টিম মার্শালের লেখা। বিশ্ব রাজনীতির বিভিন্ন যুদ্ধ বা রাজনৈতিক বিভিন্ন কূটনৈতিকতা কিভাবে ভৌগোলিক অবস্থানের উপর নির্ভর করে সেটা খুব সুন্দরভাবে আলোচনা করেছে এই বইটাতে। পরের খুব বড় aesthetic এবং দামি একটা বই হচ্ছে মান্টোকে আফসানে, পেন্ডুলাম প্রকাশনী থেকে বের হওয়া। উর্দু গল্পকথক সাদাত হাসান মান্টোর নাম আপনারা অনেকেই শুনেছেন, তার মোটামুটি বেশিরভাগ গল্প এই বইটাতে এসেছে। এই বইটা পড়ার জন্য আমি খুবই এক্সাইটেড। পরের বইটা হলো আমার খুব প্রিয় হারুকি murakami র নতুন বই the city and its uncertain walls. এই বইটাও খুব সুন্দর একটা বই। murakami সাধারণত পরিচিত বিষাদ, শূন্যতা এই জিনিসগুলো নিয়ে জাদু বাস্তবতা মিলিয়ে খুব দারুণ লেখার কারণে। গডফাদারের লেখক মারিও পুজোর নাম তো অবশ্যই শুনেছেন। এই বইটা হচ্ছে তার লেখা একদম প্রথম বই, যেটা উনি ছদ্মনামে প্রকাশ করেছিলেন। নামটা হচ্ছে সিক্স গ্রেভস টু মিউনিক। এখানেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা গল্প উঠে এসেছে, মাইকেল রোগান নামে একটা চরিত্রের, তার প্রতিশোধ নেওয়ার গল্পটা হচ্ছে এই বইয়ে উঠে এসেছে। তারপরের বইটা হচ্ছে হিব্রু থেকে ইহুদি। এটা হচ্ছে কথা প্রকাশ থেকে বের হওয়া একটা বই। এখানে মোটামুটি হিব্রু ভাষাভাষী থেকে কিভাবে ইহুদি বর্তমান ইসরায়েলের উত্থানটা হলো, তাদের মোটামুটি সবটা ইতিহাস খুব সুন্দরভাবে গুছিয়ে লিখেছেন লেখক এই বইটাতে। যাযাবরের দৃষ্টিপাত, এটা হচ্ছে বিংশ শতাব্দীর চল্লিশের দশকের পটভূমিতে, দিল্লির পটভূমিতে লেখা একটা বই। তখন একই সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলতেছিল এবং এদিকে দিল্লিতে চলতেছিল ভারতের স্বাধীনতা সংগ্রাম। তো সেই যুদ্ধ, তৎকালীন পটভূমি, সমাজচিত্র সবকিছু ফুটে উঠেছে এই ছোট্ট এই বইটাতে যাযাবরের। পরের বইটা হচ্ছে উপমহাদেশের দাঙ্গার গল্প, বাংলা একাডেমি থেকে বের হওয়া। এটাও সাতচল্লিশের দেশভাগের সময়, যখন সাতচল্লিশে ভারত পাকিস্তান দেশভাগ হয়, তখনকার সময়ের কিছু গল্প ফুটে উঠেছে। সাদাত হাসান মান্টো, ইসমত চুগতাই এরকম বিখ্যাত কিছু লেখকের কয়েকটা গল্প এখানে সংকলিত হয়েছে।
পরের বইখানা হচ্ছে গ্রিক মিথোলজির কিছু পরিচিত কিংবদন্তি, যেগুলো আমরা লোকমুখে শুনি সত্যি মিথ্যা মিলিয়ে, সেই ব্যাপারগুলো এখানে ফুটে উঠেছে। ক্যাথলিন লাইন্স সম্পাদিত গ্রিক লিজেন্ড, ঐতিহ্য প্রকাশনী থেকে বের হওয়া একটা বই। পরের এই বড়সড় বইটা হচ্ছে আনা কারেনিনা, বিশ্ব সাহিত্যের লিও তলস্তয়ের লেখা খুব বিখ্যাত একটা বই, এটার নাম আপনারা অনেকেই শুনেছেন। এই বইটাতে হচ্ছে উনিশ শতকের রাশিয়ার উঁচুতলার রাজনীতি, বিত্তবান সমাজের গল্প, ধর্মীয় কিছু বিশ্বাস, গোঁড়ামি খুব দারুণভাবে ফুটে উঠেছে সমান্তরালে চলা দুইটা দম্পতির গল্পের মাধ্যমে।
তো এই ছিল আমার এবারের বইমেলার সংগ্রহ করা বইগুলোর প্রথম পার্টের ভিডিও। বাকি বইগুলো নিয়ে পরের পার্টে কথা বলবো। পরের ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। ধন্যবাদ।